আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলা, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, কোন জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এছাড়াও আপনার কোন বিভাগে সর্বাধিক বৃষ্টিপাত হতে পারে, কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তো ভিউয়ার্স, তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও ভিউয়ার্স, আপনি যদি পরবর্তী 5 দিনের মধ্যে আপনার জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে অথবা রয়েছে কি না তা জানতে চান, তাহলে অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে পুরো বাংলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং কিছু কিছু অঞ্চলের মধ্যে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাসহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো ভিউয়ার্স, আমি এক এক করে আপনাদেরকে দেখাবো যে কোন জেলাতে কত মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই প্রায় সর্বনিম্ন আপনার ৮০ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনারা দেখতে পাচ্ছেন যে ১৫০ মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে পরবর্তী ৫ দিনের মধ্যে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙ্গামাটি, বিলাইছড়ি, লংগদু, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক সহ একাধিক জেলাতে আপনার ১৩০ মিলিমিটার উপরে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া এদিক থেকে সাতকানিয়া, কুতুবদিয়া, চকারিয়া, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, মহেশখালী, টেকনাফ সহ একাধিক জেলাতে আপনার সর্বনিম্ন ৯০ মিলিমিটার থেকে সর্বোচ্চ ১২০ মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভিউয়ার্স, আপনার বরিশালে দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে পরবর্তী ৫ দিনের মধ্যে। কুমিল্লা জেলারও অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে পরবর্তী ৫ দিনের মধ্যে, যেমন ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, তারপর হচ্ছে বেলুনিয়া, ফেনী, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চাঁদপুর, চৌমুহনী, তারপর হচ্ছে দিক থেকে রয়েছে আরও দাউদকান্দি, রয়েছে আপনার কোম্পানিগঞ্জ, শশীডাল, চান্দিনা, কচুয়া, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, লাকসাম, সোয়াগঞ্জ সহ প্রত্যেকটি জেলার উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী ৫ দিনের মধ্যে আপনার সর্বনিম্ন ১৫০ মিলিমিটার থেকে সর্বোচ্চ ১৮০ মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভিউয়ার্স, বরিশালের মতিরহাট, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, এদিক থেকে মির্জাগঞ্জ, কলাপাড়া, তারপর হচ্ছে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়েই আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন ১০০ মিলিমিটার থেকে সর্বোচ্চ ১৮০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে পরবর্তী ৫ দিনের মধ্যে। তাছাড়াও খুলনা বিভাগেরও আপনার কিছু অঞ্চল, যেমন উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। আপনার প্রত্যেকটি জেলাতে ৭০-৮০ মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে পরবর্তী ৫ দিনে। এদিক থেকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, এদিক থেকে আপনার টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, নড়াইল সহ প্রত্যেকটি জেলাতেই ১৫০ মিলিমিটার থেকে প্রায় ১৭৫-২০ মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। যশোর বিভাগের দেখতে পাচ্ছেন যশোর, তারপর হচ্ছে বাঘেরপাড়া, এদিক থেকে চুয়াডাঙ্গা, নড়াইল, লোহাগাড়া, তারপর হচ্ছে এদিক থেকে দেখতে পাচ্ছেন মাগুরা, কোটচাঁদপুর, দামুহুদা সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়েই আপনার 170 মিলিমিটার থেকে আপনার 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। এদিক থেকে তারপর দেখতে পাচ্ছেন বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, ফরিদপুর, মাগুরা, মকসুদপুর, ভেড়া, নাগরপুর, পাবনা সহ এই অঞ্চলগুলোর উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 5 দিনের মধ্যে এবং প্রত্যেকটি জেলাতেই 200 মিলিমিটার উপরে বৃষ্টিপাত হতে পারে। এদিক থেকে ঢাকা বিভাগেরও একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে দোহার, শিবচর, মাদারীপুর, এদিক থেকে রয়েছে হোমনা, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে 150 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। এছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চল জুড়ে। তার মধ্যে সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চল জুড়ে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, সিলেট, তারপর হচ্ছে ছাতক বাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা সহ প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে আপনার 270 মিলিমিটার থেকে 300 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিক থেকে মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, নাসিরনগর, এদিক থেকে এসব অঞ্চলের উপরে 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, নেত্রকোনা, বাঘমারা, ফুলপুর, নালিতাবাড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে 150 থেকে প্রায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া এদিক থেকে জলছত্র, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, এদিক থেকে এসব অঞ্চলের উপর দিয়ে 110 মিলিমিটার থেকে 120 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিক থেকে রাজশাহী, লালপুর, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, তারা, সিংড়া, পুঠিয়া, রাজশাহী, মহানপুর, নন্দীগ্রাম, আদমদীঘি, গোমস্তাপুর, নবাবগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে 100 মিলিমিটার থেকে 160 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ভিউয়ার্স এদিক থেকে পত্নীতলা, আক্কেলপুর, বগুড়া, তারপর হচ্ছে শিবগঞ্জ, পাঁচবিবি, বালুরঘাট, বিরামপুর, পীরগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে আপনার পরবর্তী 5 দিনের মধ্যে 80 মিলিমিটার থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে বাহাদুরবাদ, চররাজীবপুর, চিলমারি, পীরগঞ্জ, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে 100 মিলিমিটার থেকে 130 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের বর্ধমান, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর, বারিপাদা, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হাবড়া, দক্ষিণ 24 পরগনা এসব অঞ্চলে সর্বনিম্ন 50 মিলিমিটার থেকে কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে 100 মিলিমিটার থেকে 120 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিজিয়াম, সিউড়ি, কাটুয়া, নলহাটি, দুমকা, দেওঘর এসব অঞ্চলের উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন 120 মিলিমিটার থেকে 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের গদ্দা, ধুলিয়ান, মালদা, শিবগঞ্জ, ভাগলপুর এসব অঞ্চলের উপর দিয়ে আপনার 100 মিলিমিটার থেকে 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। পূর্ণিয়া, করণদিঘি, আরারিয়া, কিষানগঞ্জ, বিরাটনগর, শিলিগুড়ি, দার্জিলিং, আপনার এদিক থেকে কোচবিহার এসব অঞ্চলের উপর দিয়ে 100 মিলিমিটার, 90 মিলিমিটার থেকে 130 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে।
তাছাড়া এদিক থেকে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, তারপর হচ্ছে এদিক থেকে দিনহাটা, শীতলকুচি, ধুবড়ি, লক্ষ্মীপুর, অভয়পুরী, তারপর হচ্ছে এদিক থেকে দেখতে পাচ্ছেন আসামের একাধিক অঞ্চলের উপর দিয়ে আপনার 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তবে মেঘালয়ের কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে এবং কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে আসামের গুয়াহাটি, তেজপুর, হোজাই, জোরহাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে শিলচর, তারপর হচ্ছে নুংবা রয়েছে, হাফলং রয়েছে, কোলাশিব, আইজল, তারপর হচ্ছে হাইলাকান্দি, পাইলাপুল, তারমানগর, বেরিয়াংটি এসব অঞ্চলের উপর দিয়েও আপনার 100 মিলিমিটার থেকে 170 মিলিমিটার অবধি বৃষ্টিপাত রয়েছে পরবর্তী 5 দিনের মধ্যে। ত্রিপুরার প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন উদয়পুর রয়েছে, মুগাইবাড়ি, শিলচর বাজার, আগরতলা, আমবাসা সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে 130 মিলিমিটার থেকে 170 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। এছাড়া ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বঙ্গোপসাগরের অবস্থা কিন্তু স্বাভাবিক রয়েছে, কোনো ধরনের লঘুচাপ বা নিম্নচাপের সম্ভাবনা নেই। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকালকে বৃহস্পতিবার দিনও আপনার বঙ্গোপসাগরের অবস্থা স্বাভাবিক থাকবে। আর শুক্রবারেও দেখতে পাচ্ছি যে স্বাভাবিক রয়েছে। শনিবার দিনও আপনারা দেখতে পাচ্ছেন স্বাভাবিক রয়েছে, আপনার কোনো ধরনের ঘূর্ণিঝড়, নিম্নচাপ বা আপনার লঘুচাপের সম্ভাবনা নেই। আর রবিবার দিন দেখতে পাচ্ছেন যে একই অবস্থা রয়েছে, সোমবার দিনও দেখতে পাচ্ছেন একই অবস্থা রয়েছে। তবে আপনাদেরকে যদি একটু আগাম জানিয়ে দেই যে আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্রবার কিংবা দেখতে পাচ্ছেন শনিবারের পর থেকে আপনার আবারও কিন্তু টানা 2-3 দিন আপনার ভারী বৃষ্টিপাত থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বাংলাতেই। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।